হ্যাঁ দর্শক দেখুন কি চমৎকার। আসলে আমি থাইল্যান্ডে গিয়েছিলাম এবং থাইল্যান্ডে যেরকম দেখছিলাম ঠিক সেরকম, এবার তার চেয়েও অনেক ভালো আশফল। আসলে আমি থাইল্যান্ডে যে এই যে আশফলটি দেখতে পাচ্ছেন এরকম সাইজ ছিল, এবং বিশেষ করে আশফলের সাইজ আমাদের দেশে অনেক জায়গায় বড় পাওয়া যায়, কিন্তু বিচিগুলো বড় হয়, কিন্তু এর বিচিগুলো অনেক ছোট এবং খুবই মিষ্টি, অসাধারণ একটি আশফল। আসলে আমি বাংলাদেশের অনেক প্রান্তে ঘুরেছি, কিন্তু এত সুন্দর আশফল আমি বাংলাদেশে কোথাও দেখিনি। দর্শক, কথা বলছি খুলনা জেলার রূপসা উপজেলার আইসগাতি ইউনিয়নের দেয়াড়া গ্রাম থেকে। এখানে আমাদের একজন আইনজীবী ভাই খুরশিদ আলম, উনি প্রায় 300টি ওনার এই আশফলের গাছ আছে, ওনার একটি বাগান আছে এবং উনি প্রতি বছর প্রায় 15 থেকে 16 লক্ষ টাকা এই আশফল বিক্রি করেন। আসলে আশফল বিক্রি করেও যে লক্ষাধিক টাকা ইনকাম করা যায় তা উনার এই বাগানে আসলে দেখা যাবে। এবং উনি এখানে আরেকজন ভাই, উনি সার্বক্ষণিক কাজ করেন, নাসিম মোল্লা ভাই, উনি সার্বক্ষণিক কাজ করেন। এবং এই যে আশফল অপ্রচলিত ফল, এটিও যে বাণিজ্যিকভাবে চাষ করা যায় এবং এটিরও যে বাংলাদেশের সম্ভাবনা আছে তা আসলে এই বাগানে আসলে বোঝা যায়। আমি থাইল্যান্ডে যেয়ে আসলে এই ফলটির প্রতি আমি খুবই আকৃষ্ট ছিলাম এবং আমার মনে হতো যে বাংলাদেশেও যদি এরকম সুন্দর বাগান হতো, এরকম সুন্দর বাগান করা যেত বাণিজ্যিকভাবে, তো আসলে মনে মনে এটাই হতো। কিন্তু এখানে এসে দেখে আসলে অভিভূত, এত ভালো লাগছে যে আমাদের দেশে এত সুন্দর আশফল হচ্ছে এবং বাণিজ্যিক ফল। দর্শক, আর কথা নয়, চলুন আমাদের কৃষক নাসিম মোল্লা ভাই, যিনি এই বাগানটি সার্বক্ষণিক দেখাশোনা করেন, আমরা তার সাথে কথা বলি এবং তার কাছ থেকে এ বিষয়ে আরো বিস্তারিত জেনে নিই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, আপনার এই গাছটার বয়স কত বছর হবে?
এটা আনুমানিক আপনার 40 থেকে 50 বছর আগে।
40 থেকে 50 বছর। এই জাতটা তো এখানে স্থানীয়।
জি।
এটা আসলে আমি যদি এখানে না দেখতাম এবং এত বড় গাছ না দেখতাম, অন্য কেউ যদি আমাকে দেখাতো তাহলে মনে হতো মনে হয় থাইল্যান্ড থেকে নিয়ে আসছে। যাই হোক, আমাদের স্থানীয় জাত এত সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
তো আসলে এটা তো মনে হয় মাতৃ গাছ না?
হ্যাঁ, এটা মাতৃ।
এখান থেকে চারা তৈরি করেন।
হ্যাঁ,
তো আসলে আপনার এই যে বাগানে কতগুলো গাছ আছে এরকম?
এটা এরকম এই বড় গাছ বাদে ছোট মাঝারি দিয়ে আনুমানিক 300-350-র ভিতর মতন গাছ আছে।
350। প্রতি বছর কেমন বেচা কিনা হয়?
15-16 লক্ষ টাকার মতন।
15-16 লক্ষ টাকার। খরচ হয় কেমন?
খরচ প্রায় এর অর্ধেকের মতন চলে আসে।
অর্ধেক। তারপরে তো 4 লাখ 5 লাখ টাকা থাকে।
হ্যাঁ।
আর এই যে সাইজ আসলে, এবং অনেকের মনে হয় যে এটা কোনো কীটনাশক ব্যবহার করে কিনা, আমি এসে দেখছি যে প্রথমে মনে হচ্ছিল জি
না, আমাদের এটাই কোনো কীটনাশক বিক্রি মানে ব্যবহার হয় না।
এই যে ব্যাগিং দিয়ে দেন, হ্যাঁ
আর জি, এটা আপনার এই বাদুড়ে খায়, প্লাস হচ্ছে কি আপনার পোকা লাগে, তারই ক্ষেত্রে বেঁধে রাখা হয়।
পোকা লাগে, দেখে মনে হচ্ছে আম গাছে ব্যাগিং করা, কিন্তু আসলে আশফল গাছে ব্যাগিং করা এবং খুব সুন্দর।
জি, এটা রাত্রেবেলা বাদুড়ে আক্রমণ করে, এই কারণে আপনার আমাদের টিন দিয়ে আছে, ঘন্টা পিটাতে হয় রাত জেগে।
জি জি, অসাধারণ। হ্যাঁ হ্যাঁ, এবং
ঠিক আছে, এতে আপনার অনেক সুস্বাদু একটা ফল।
জি সুস্বাদু, আমি তো দেখছি, খেয়ে দেখেছি। এবং এটা তো উত্তম কৃষি চর্চার মাধ্যমে আসলে গুড এগ্রিকালচারাল প্র্যাকটিসেস সরকার যেটা যাচ্ছে সেভাবে তৈরি হচ্ছে।
তো আসলে এটি তো আপনি যে চারা তৈরি করেন, তো কয় বছর বয়সের চারা আসলে লাগান বা সেল করেন?
এটা হচ্ছে কি আপনার চারার বয়স 4 থেকে 5 বছরের মধ্যে আপনার ফল দেবে।
ফল দিবে।
সেই গাছটা মনে করেন আপনার একটু আলো বাতাসের ভিতরে লাগাইলে 4 থেকে 5 বছরের মধ্যে ফল পাওয়া যাবে।
এটা তো লাগানোর সময় অন্যান্য ফল গাছ যখন লাগাতে হয়, বিশেষ করে জুন, জুলাই, আগস্ট, সেপ্টেম্বর পর্যন্ত লাগানো যায়।
এটা আপনার এই বর্ষার সিজনটা, এই মৌসুমে আপনার লাগাইলে গাছটা দাঁড়াবে ভালো।
জি, ওই যেটা বলছি আষাঢ়, শ্রাবণ, ভাদ্র পর্যন্ত লাগানো যায় বা আশ্বিন পর্যন্ত, অন্যান্য ফল যেরকম ওরকমই তো।
হ্যাঁ, জি জি, হ্যাঁ,
আর এটা লাগানোর সময় আসলে একটা গাছ থেকে একটা গাছের দূরত্ব কতটুকু দেওয়া লাগে?
এটা মিনিমাম 25 থেকে 30 ফুট। কারণ হচ্ছে কি এই যে গাছটা অনেক ডালপালা অনেক দূরত্ব হয় বাড়ে, এই কারণে এর জায়গাটা অনেক বেশি লাগে।
25 থেকে 30 ফুট। জি, অনেক বেশি লাগে।
জি,
ও তারপরে আর কি কি পরিচর্যা করতে হয় এখানে?
এখানে আপনার এই মিনিমাম মনে করেন যে প্রতি বছর এর 1 থেকে 2 বার সার পানি দিতে হয়। যখন খরার মৌসুম আসে তখন একটু আপনার চারি সাইড দিয়ে কুপায়ে পানি দিতে হয়, যাতে করে গাছটা আপনার পানি ইয়েটা করে, নিষ্কাশন করে। তারপরে আপনার এভাবে ধরেন বল যখন আসে, মুকুল যখন আসে, তখন যাতে করে এর পিছনে কোনো পোকামাকড় না লাগে সেদিকে একটু খেয়াল রাখতে হয়।
মুকুল যখন আসে। জি জি
তা আমরা তো হয়তো এর বিষটা মানে যে পোকাটা নিষ্কাশন করতে হয় সেই ধরনের কোনো আমরা সহায়তা পাইনি। সেই ক্ষেত্রে আমাদের বোলটা অনেক সময় নষ্ট হয়ে যায়, ফল কম হয়। এই জন্য সরকারের দ্বারে দাবি দাওয়া জানাই যাতে করে আমাদের এইদিকে একটু খেয়াল করে।
জি, আমরা খেয়াল করবো বলে তো আসছি।
জি
তো মুকুল আসার সময় একটা স্প্রে দেন, তাই তো? তারপরে কি আর কোনো স্প্রে দেন?
না, স্প্রে এখনো আমরা দিতে পারিনি।
ওই একটা স্প্রে
হ্যাঁ, একটা স্প্রে, এটা আপনাদের দ্বারে দাবি যাতে করে আমাদের এদিকে খেয়াল করেন।
অবশ্যই। আর ফল বড় করার জন্য কি কোনো স্প্রে দেন?
না, এটা
জাস্ট হলো মুকুল আসার সময় একটা স্প্রে, আর তার আগে যখন খরা হয় তখন একটু সেচ দিয়ে দেন। আর কি সার দেন এখানে
হ্যাঁ, সার দেওয়া হয় একবার।
একবার?
হ্যাঁ,
তো গাছের এই যে গাছটার বয়স 40 বছর, এই গাছের ক্ষেত্রে কি সার কি পরিমাণ দেন একটু বলেন তো?
এটার ক্ষেত্রে আপনার মনে করেন গাছ অনুযায়ী আমরা গাছের দূরত্ব উপায়ে ওইটাই আপনার ধরেন তিনটা রকমের সার দেওয়া হয়, ইউরিয়া, ফসফেট, মাইটে সার, এটা তিনটা দিয়ে আপনার ওই এক পোয়া এক পোয়া করে
টিএসপি, জি, ইউরিয়া, টিএসপি, এমওপি এক পা এক পা করে
তিনটে মিলে তারপরে ওর গোড়াতে দিয়ে মাটি দিয়ে পানি দিতে হয়।
সেচ দিয়ে দেন। আর কি কোনো জৈব সার দেন?
আর জৈব সার আপনার ওই চারা যখন লাগানো হয় ছোট থাকতে, ওইখানে আপনার জৈব সার দিয়ে টিয়ে সুন্দর করে গর্ত করে দিয়ে লাগানো হয়। লাগানোর পরে আপনার ওটা আস্তে আস্তে বড় হওয়ার পরে তারপরে যখন ফল ধরে তখন আর কি ওই টিএসপি সারগুলো দেওয়া হয়।
এই মোটামুটি পরিচর্যা। আর এই যে ব্যাগিং করেন, ফলের সাইজ আসলে কেমন হলে এই যে ব্যাগিং করেন?
হ্যাঁ, এইভাবে। জি, এই প্যাকিংটা করা হচ্ছে, এর মধ্যে আবার অনেকটা অনেকে বোঝে না, এই যে ছিদ্র করে করে দিতে হয়, কারণ হচ্ছে কি এর ভিতরে বাতাস মানে অক্সিজেন ঢোকার একটা ব্যবস্থা করে দিতে হয়, যাতে করে পানি বেরোয় যায়, পানি ঢুকে যাতে পানি না বেঁধে আপনার পয়সা না যায়, সেভাবে খেয়াল করে এটাই করতে হয়।
ব্যবস্থা করতে হয়। জি জি। এটা ফলের সাইজ কি এক ছোট ছোট যখন সাইজ হয় তখন নাকি?
না, এটা যখন বিচিটা কালো হয়ে আসে, প্লাস মাংসে আপনার যখন আপনার কামড়ে আমরা খাই, মিষ্টি যখন পাওয়া যায়, তখন আপনার এটা বাদুর এসে ধরে, তখন আমরা এই ব্যাগটা দিয়ে বাঁধি।
জি। এই মোটামুটি পরিচর্যা।
এটাই মোটামুটি পরিচর্যা।
আচ্ছা, এটা বিক্রি করেন কোথায়?
এটা বিক্রি হয় সাধারণত আমাদের এই নিজেদের এই বাগানেই। এই বাগানে আপনার বাইরে খুলনা থেকে পার্টি আসে, আড়তদাররা আসে, এলাকায় যারা আপনার কেনা বেচা করে তারা কিনে নিয়ে যায়, নিয়ে
বাগানে বিক্রি হয়। ও, আমিও আসলে যে বড় বাজারে দেখছি এরকম, তো আমি কিন্তু মনে করতাম এটা থাইল্যান্ডের।
হ্যাঁ কিনে নিয়ে আপনার
তো আমি থাইল্যান্ডে যেরকম দেখছি, আমি বারবার থাইল্যান্ডের কথা বলছি এই জন্য যে আমি আরো বেশ কয়েকটি দেশে ঘুরেছি, কিন্তু আমি এরকম সুন্দর থাইল্যান্ডে ছাড়া আর কোনো দেশে পাইনি।
জি
কিন্তু দেখছি আমার বাংলাদেশে তার চেয়ে অনেক সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাংলাদেশে এটা খুবই মনে করেন আগের থেকে অনেক নাম ছড়িয়েছে, যাতে করে আশা করি আগে যা আছে তার থেকে আরো বেশি জানি ছড়ায়, সবাই জানে চেনুক জানুক জিনিসটা এত সুস্বাদু, ঠিক আছে, সেটাই জানি আপনাদের দ্বারে দাবি।
আপনি চারা তৈরি করেন তো?
হ্যাঁ, চারা আছে আমাদের দ্বারে, আবার চারা আছে আপনার এখনো ধরেন 200 থেকে 250 চারা আছে।
কি পরিমাণ চারা আছে? তো একটা চারার দাম কেমন?
একটা চারা এখন আমরা সাধারণত বিক্রি করি ছোট যেগুলো 1-1.5 ফিট ওয়ালা চারা আপনার 50 থেকে 100 টাকা।
জি জি, অনেক কম আছে।
হ্যাঁ, অনেক কম, আর কারণ এটা সচরাচর সবাই পাওয়া যায়, মানে এটা বীজ ফেলেলে মানে ওটা থেকে চারা হচ্ছে, এ জানি সবাই পারবে এটা।
জি। আর বড়গুলা? জি, চারা হয়। জি,
আর আপনার এখানে হচ্ছে আপনার আমাদের হচ্ছে কি বড় যে জাতটা সেটা দিয়ে আমরা বেশি রোপণ করি, ওইটা আপনার আমাদের বাগানে হ্যাঁ এর থেকেও আরো বড় আছে।
এটাই তো বড় জাত নাকি? না এর চেয়ে আছে? এর চেয়েও বড় আছে?
হ্যাঁ, এটা আমরা মনে করি আমাদের বাগানে মিডিয়াম সাইজ, এর থেকে আরো মানে লিচু কি সাইজ ঠিক সেম ওই রকম সাইজের আশফল আছে আমাদের।
জি, লিচুর সাইজ।
হ্যাঁ, সেই ধরনের সাইজ আছে, যা আপনি কখনো আগে পরে দেখেছেন কিনা জানি না, থাইল্যান্ড ফেল করে দিবে আমাদের এই বাংলাদেশের এই ফলটা।
হ্যাঁ দর্শক, আমাদের আসলে কৃষক ভাই উনি বলছিলেন থাইল্যান্ড ফেল করে দেবে। আমি এখানে এসে এটা দেখে তো মনে হচ্ছে থাইল্যান্ড ফেল হয়ে গেছে, যে আমাদের দেশে এত সুন্দর হচ্ছে, আসলে এটি সম্প্রসারণ দরকার। তো আমাদের যে ভাই আসলে যিনি এটা স্বপ্নদ্রষ্টা, আইনজীবী খোরশেদ আলম ভাই, ইয়াং উদ্যোক্তা, যার তত্ত্বাবধানে এই বাগানটি আসলে প্রতিষ্ঠিত হয়েছে, আমরা সেই ভাইয়ের সাথে কথা বলবো। আসলে যেমনটি বলছিলাম, দেখেন পুরাটা আঁশ, এই যে আমরা একটা যদি একটু বের করি দেখলে বোঝা যাচ্ছে পুরাটা আঁশ অনেকটা লিচুর মতো। এবং এই যে বিচি যেটা আমরা একদম ছোট্ট এবং খুবই খুবই মিষ্টি। আমাদের ভাই খোরশেদ আলম আইনজীবী, যারে বাগান। তো ভাই আসলে এটা আপনি বাণিজ্যিকভাবে করা যায়, এটা আসলে এটা কিভাবে বুঝলেন?
এটা বুঝলাম হচ্ছে এই আমাদের এই পুরাতন গাছ ছিল 3-4টা, থাকার পরে আমরা প্রাথমিক অবস্থা আমরা নিজেরা খেতাম, এটা ধরেন আরও এই গাছটার বয়স আছে 40-45 বছর, ঠিক আছে।
জি আচ্ছা,
তো পরবর্তীতে আমি যখন দেখলাম যে এটা ভালো সুস্বাদু মিষ্টি এবং জানতে পারি আমি বই পুস্তকের মাধ্যমে যে এটা থাইল্যান্ডে প্রচুর পরিমাণে এটা উৎপাদন হয় এবং সারা বিশ্বটা এভাবে যে যায়, তখন আমরা চিন্তা করলাম, এটা আমাদের মূলত ছিল এই জমিটা হচ্ছে ধান চাষ হতো।
জি জি জি
তারপরে আমরা চিন্তা করলাম এটা ভিটা মাটি করে আমরা এই চাষটা করতে পারি।
জি।
তখন আমরা এটা পরিকল্পনা শুরু করি। এটা প্রায় আমি হাই স্কুলে থাকাকালীন 2000 সাল থেকেই, 2000 সাল থেকে এটা হয় এবং এরপরে আমরা প্রায় 6-7 বিঘার পরে এটা আছে, 7-8 বিঘার পরে বাগান।
আচ্ছা, 7 বিঘার বাগান,
জি, 7 বিঘার পরে আছে, 300-350 গাছ আছে।
350 গাছ,
জি, তো এটা আমরা এভাবে করার পরে আস্তে আস্তে প্রথম বছরে আমরা যখন ফলন আসা শুরু করে সব গাছে, তখন আমরা 3-4 লক্ষ টাকা করে পাওয়া শুরু করি এবং এটা ধীরে ধীরে এখন 2021, 22, 23, 24-এর দিকে আমরা যেটা আশা করি যে 15-16 লক্ষ টাকার মতন আসতেছে।
15-16 লক্ষ টাকা মতো আসছে।
জি জি।
তো আসলে আপনার ভবিষ্যৎ পরিকল্পনা কি এটা নিয়ে?
আমার ভবিষ্যৎ পরিকল্পনা, মাননীয় জননেত্রী শেখ হাসিনা উনিও কৃষি বান্ধব, তার পিতাও কৃষি বান্ধব ছিলেন, ঠিক আছে।
জি, কৃষি বান্ধব। জি
তো আমার কাছে কথা হচ্ছে যে এটি শুধুই যে আমার কাছে থাকবে তা নয়, আমি চাই এটি সমগ্র বাংলাদেশে ছড়ে যাক, আর বিশেষ করে খুলনা জেলায়। আমি খুলনা জেলার ছেলে, দক্ষিণ অঞ্চলের লোনাপানিতে এটা হওয়া সম্ভব, লোনাপানি এলাকায় যেটা বা লবণ সহিষ্ণু।
জি জি। এটা কি লবণ সহিষ্ণু? জি,
সুতরাং আমি চাই যে এটা খুলনা অঞ্চলে ব্যাপকভাবে ছড়াক। আর আমি এর থেকে বেটার ফল আপনাকে দেখাবো, এর থেকেও বড় ফল আছে, সেটা দেখে আমি মনে হয় আপনি অভিভূত হবেন।
ভালোই। হ্যাঁ, আমি এটা দেখে অভিভূত। আপনাকে অসংখ্য ধন্যবাদ।
তাকে আমরা মানে জৈব সার কিভাবে উৎপাদন করা যায় তাকে প্রদর্শনী দিয়েছি আমরা, ভার্মি কম্পোস্ট উৎপাদন সে বিষয়ে দিচ্ছি। আর বিশেষ করে যে আধুনিক যন্ত্রপাতি ছোট ছোট ক্ষুদ্র বাগানের মধ্যে চাষ করার জন্য যে আমাদের ছোট পাওয়ার টিলার আছে, মিটিং গার্ডেন টিলার আছে, তারপরে পাওয়ার স্প্রেয়ার আছে, ফুড পাওয়ার স্প্রেয়ার, এর চেয়ে পাওয়ার স্প্রেয়ারটা ভালো হবে, ফুড পাম্প আছে।
গার্ডেন টিলার যেটা, জি, ফুড পাম্প, জি, ফুড পাম্প যেটা, জি জি।
তো আমাদেরকে ইউনিয়নে আছে এবং আমাদের অফিসেও আছে। আমি তাকে ইতিপূর্বে বলেছি যে আপনি এটা আমাদের অফিস থেকে নিয়ে এসে আপনি আমাদের যে আপনার যে স্প্রের কাজে ব্যবহার করবেন, আবার আপনি সেখানে জমা দিবেন, সেটা সে ব্যবহার করতে পারবে। আর আমাদের এখানে যদি কোনো ফ্যাসিলিটি থাকে সামনে কোনো প্রকল্প থেকে, সেটা দেওয়া হবে।
যে আমি তো বলছি যে আমাদের পার্টনার কিন্তু আমরা রপ্তানিমুখী কৃষি, এটা কিন্তু বিদেশে আপনার উদ্যোক্তা তৈরি হবে, বিদেশে কিন্তু রপ্তানি হবে। তো আসলে এটা সম্প্রসারণে আপনি কি উদ্যোগ গ্রহণ করবেন?
সম্প্রসারণে স্যার আমরা বলছি যে চারা উৎপাদন করার কথা বলছি আমি। তার থেকে আমাদের এই যে গত মানে 10 তারিখে আমাদের উপজেলা কৃষি অফিসের আয়োজনে ক্লাইমেট স্মার্ট কৃষি প্রযুক্তি মেলা আছে, তা সেখানে উপস্থিত অতিথিবৃন্দ প্লাস কৃষকবৃন্দ প্রতিজনের আমরা কিন্তু তার এই উৎপাদিত তার এই নিজস্ব খরচে সে আমাদের প্রতি কৃষকের প্রতিজনের 3-4টা করে আশফল দিয়েছি এবং আশফল দিয়েছি এবং প্রতিটা নাস্তার ভিতরে দিয়েছি। এবং আমরা বলেছি অনুষ্ঠানে যে এই আশফলের বীজটা আপনি বাসায় যে লাগাবেন, সেখান থেকে কিন্তু চারা হবে। চারা হবে বলতে আমাদের বিভিন্ন ইউনিয়ন থেকে প্রায় 400-500 কৃষক কিন্তু সেখানে মেলা গিয়েছিল, খুশি সাহেবও গিয়েছিল, সেখানে আমরা কিন্তু বলেছি। এবং একই সাথে আমি খুশি সাহেবকে বলেছি আপনারা চারা উৎপাদন করেন, বিপণন বিক্রির ব্যবস্থা আমরা জেলা উপজেলা কৃষি অফিস থেকে আমরা আপনাদেরকে বিক্রি করে ব্যবস্থা করে দেবো।
সারা বেঁচে দেওয়ার দায়িত্ব আমাদের।